আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আগামীর প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমান, জামায়াতের প্রত্যাশিত আশা কতটুকু বাস্তবায়ন হবে? ইতিমধ্যে দিন যত যাচ্ছে জামায়াতের প্রক্রিয়ায় ততই তারা প্রত্যাশিত হচ্ছে। জামায়াত কি তাহলে আগামী রাষ্ট্র ক্ষমতায় আসতেছে? সেটা কি আদৌ সম্ভব কিনা? কিছু কিছু বক্তব্য আমরা শুনতে পেয়েছি, জনগণ যদি চায় তাও জামাত ক্ষমতায় যেতে পারবে না। জামাত যদি একবার ক্ষমতা যায় তাহলে দেশের মানুষ অন্য রাজনৈতিক দলগুলোর কথা ভুলে যাবে। জামাতের আদর্শিকতা এবং নিরপেক্ষ দুর্নীতিহীন উন্নয়ন যখন মানুষ দেখবে তখন মানুষ অন্য দলের কথা ভুলেই যাবে যে আয় হায়, এরা কারা ক্ষমতায় আছে। জামানে জামাত এমন একটি দল, তারা যদি একবার ক্ষমতা যেতে পারে তারা রাষ্ট্রের টাকা তো এক টাকাও তারা নিজেদের পকেটে ঢুকাবে না, দুর্নীতি তো তারা এক পয়সা করবেও না, বরঞ্চ তাদের নিজস্ব অর্থায়নে তারা আরো মানুষের হেল্প করবে। রাষ্ট্রের যে বাজেট আছে সেটা তো তারা ব্যয় করবে, তারা নিজস্ব যে তাদের যে অর্থায়ন আছে সেটাও তারা জনগণের জন্য ব্যয় করবে। এখন এই যদি কাণ্ড হয় তাহলে মানুষ কি আর দ্বিতীয় সরকারের কথা, অন্য কোনো দলের কথা মাথায় আনবে? বলেন, আপনারাই বলেন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আসছে দুই হাজার ছাব্বিশ সালের পরিবর্তন। এই সন্ধিক্ষণে জামায়াতের সমর্থকরা সমর্থকরা চাচ্ছে নেতৃত্ব চায় যিনি সততা, দক্ষতা ও দূরদর্শিতার প্রতীক। আমরা বিশ্বাস করি ডক্টর শফিকুর রহমানের মতো একজন সৎ, অভিজ্ঞ, নীতিবান মানুষই পারেন বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে। তার ক্লিন ইমেজ এবং দেশের প্রতি গভীর ভালোবাসা আমাদের আশাবাদী করে তোলে। প্রয়োজন এমন একজন প্রধানমন্ত্রী যিনি দেশের প্রতিটি নাগরিকের স্বাস্থ্য, শিক্ষা ও অর্থনৈতিক যুক্তির মুক্তির জন্য কাজ করবেন, যিনি জবাবদিহিতা ও সুশাসন নিশ্চিত করবেন। দুই হাজার ছাব্বিশ সালের লক্ষ্য ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় জামায়াতের সমর্থকরা এবং যা সাধারণ জনগণকে তারা আহ্বান জানাচ্ছে। পরিবর্তন হোক জনগণের প্রত্যাশা পূরণের মাধ্যমে। দর্শক শ্রোতা, জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ইদানিং বিভিন্ন সমাবেশে তিনি স্পষ্ট বক্তব্য দিচ্ছে যে তিনি জামায়াতের কোনো বিজয় তিনি চান না, তিনি বিজয় চাচ্ছেন জনগণের। জনগণের বিজয় তিনি কিভাবে চাচ্ছেন? যে জনগণ যাতে একজন আদর্শবান, নীতিবান, দক্ষ মানুষকে সরকার হিসাবে নিযুক্ত করে, গঠন করে, যারা কিনা দুর্নীতির সাথে জড়িত নয়, চাঁদাবাজের সাথে জড়িত নয়, লুটতরাজের সাথে জড়িত নয়, দখলদারিত্বের সাথে জড়িত নয়, তাদেরকে যেন আগামীর বাংলাদেশ আগামী বাংলাদেশের জনগণ ক্ষমতায় আনেন। এমন প্রত্যাশা নিয়ে তিনি সবসময় বক্তব্য দিয়ে থাকেন যে আমরা নিজেদের বিজয় চাই না, আমরা চাই জনগণের বিজয়। জনগণের বিজয় মানে আমাদেরই বিজয়। যাই হোক, বিষয়গুলো এত ওপেনলি সহজ ভাবলো, আসলে বাস্তবতা ততটুকু কিন্তু সহজ নয়। এখানে মানুষের সমর্থন তো আছে, সেটা থাকবে। জামাত সবসময় চেষ্টা করে আগামী নির্বাচনকে ঘিরে যে ভয়ে তারা থাকে যে জনগণ কাদেরকে ভোট দিলে সেটা তাদের দেখার বিষয় না, কিন্তু জনগণ কি সুস্থভাবে ভোট দিতে পারবে কিনা এবং সেই ভোটটা কি সুস্থ প্রক্রিয়া হবে কিনা, এটা নিয়ে জামাত সবসময় ভয়ে থাকা আর কিছুই না। কারণ এই দেশের ভোট ইঞ্জিনিয়ারিং সিস্টেমটা কেউ কারো থেকে কম নয়। চুয়ান্ন বছর অনেকেই ক্ষমতায় ছিল, বেশিরভাগই জোরপূর্বক দখলদারিত্ব করে বহির্বিশ্বের ক্ষমতা ইউজ করে তারা ক্ষমতায় ছিল। জনগণের নীতিতে, ন্যায়ের ভিত্তিতে কয়দিনও বা কয়েক বছর ক্ষমতায় ছিল, ধরতে গেলে পাঁচ বছর। এর পরবর্তীতে যারাই ক্ষমতা ছিল সবাই দুর্নীতির সাথে বা আপনার অনিয়ম করে ক্ষমতায় ছিল। তো আমরাও চাই বিএনপি আসুক, জনগণের ভোটে যদি বিএনপিও ক্ষমতা আসুক তাতে কোনো আপত্তি নেই, যে দলই ক্ষমতা আসবে কোনো আপত্তি নেই।